আছি। ভগবান বললেন মদ ভক্তা পূজা আধিক্যা সর্বভূতেষু মহাত্মতি, অর্থাৎ আমরা যারা বৈষ্ণব তাকে তাদেরকে আমার চেয়ে বেশি তুমি পূজা দেবে, বেশি সম্মান করবে। এবং ছয়টি বৈষ্ণব অপরাধের মধ্যে একটি হলো ওই যে আমরা যদি বৈষ্ণবকে দেখি সাথে সাথে দণ্ডের মতো তার চরণে পড়ে যেতে হবে। ভগবানকে যতটা পূজা দেই, ভগবানকে যতটা সম্মান করি, তারটা অধিক সম্মান বা বৈষ্ণবে করতে হবে। আর বৈষ্ণব দেখে যদি আমরা দণ্ডবাদ না করি, অভিনন্দন না করি, আমাদের সমস্ত সাধন ভজনা মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যাবে।
হরি বল হরি
সুতরাং বৈষ্ণব দেখলে দণ্ডের মধ্যে পড়ে ভগবানের বেশি সম্মান করতে হবে। ভগবান যা না দেয় তার তার বেশি দেয় বৈষ্ণব। হরে কৃষ্ণ।
হরি
তার জ্বলন্ত দৃষ্টান্ত আমার পূর্বজ না বক্তায় কদাচন বলছে, ভগবান বলছে যে যারা যথার্থ অর্থে শুদ্ধ ভক্ত না, অনাচারী ব্যভিচারী, তা তাদের কাছে আমার কথা বলো না। আর আমার পূর্বজ কী করলেন, সেই যারা বাপের রান্না খাইতো আপনি খায়, তাদেরকে ভক্ত।
হরি বল হরি।
তাই বুঝুন বৈষ্ণবের কি কৃপা। হরে কৃষ্ণ। এই জন্য আমরা ভগবানের চেয়ে বৈষ্ণবকে বেশি মর্যাদা দেব, সম্মান করব, পূজা দেব। তাহলে ভগবান যা না দেয় তার তার বেশি পেয়ে যাবো। হরে কৃষ্ণ।
হরে।